আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই শরতের কাশফুলের সাথে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লবণ দেওয়া ফুটন্ত গরম পানিতে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এতে করে চালটা ভালোভাবে সিদ্ধ হবে এবং রুটি বেলার জন্য যে কাইটা করব সেটাও সুন্দর হবে। কারণ মমতা খালাকে দেখেছি সফট একটা ডো দিয়ে সে রুটি বেলে তারপরে পিঠাটা তৈরি করছে। তাই আমিও ভালো করে একটা কাই গোলানোর জন্য এখানে আটাটাকে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর একটা বলে নামিয়ে নিয়ে তারপর আলু মেশ করে ওইটা দিয়ে ভালো করে আটাটাকে সুন্দর করে নরম একটা স্মুথ do তৈরি করার জন্য এখানে আমি বলে নিয়ে নিয়েছি। তারপরে এভাবে করতে করতে আমি এখন এই যে হাত দিয়ে ভালো করে মিশিয়ে একটা নরম সফট do তৈরি করব। এর ফলে রুটিটা সুন্দর বেলা হবে।
পিঠা বানানোর জন্য ভর্তা বানাবো, তাই চাপা শুটকি, শুকনো মরিচ এবং রসুন পেঁয়াজের কুচি নিয়ে নিলাম। এখানে আমি শিলপাটায় ভর্তাটা বানাবো, কারণ শিলপাটায় ভর্তা বানালে ভর্তার স্বাদ খুবই ভালো হয়। ব্লেন্ডার করলে ভর্তার স্বাদ কখনোই ভালো হয় না। আর ব্লেন্ডার করলে ভর্তা খেতে ব্যক্তিগতভাবে আমার কাছেও ভালো লাগে না, তাই আমি শিলপাটায় ভর্তাটা বেটে নিচ্ছি। এখানে আমি মরিচ বেটে নিচ্ছি। মরিচটাকে ভালোভাবে পিষে নিতে হবে, কারণ মরিচটা মিহি করেই বাটতে হবে। আর এখানে যে রসুন পেঁয়াজের কুচি দিব সেটা ভালো করে বাটবো না, কারণ সেটা আধা ভাঙা করেই বাটবো। এতে করে যখন আমরা পিঠার ভিতরে ভর্তা দেব এটি দাঁতে পড়লে খেতে সত্যি অনেক ভালো লাগে। তাই আপনারাও যারা এই পিঠা বানাবেন তারা আধ ভাঙা করেই এই রসুন আর পেঁয়াজ বাটবেন, মিহিস করে বাটবেন না, তাহলে ভর্তার স্বাদ ভালো পাবেন না। আর সব সময় ভর্তার জন্য আধা ভাঙা ভর্তাই মজা, বেশি মিহিস করে ফেললে সেই ভর্তায় কোনো স্বাদ থাকে না। এখানে আমি চাপা শুটকির মাথাগুলো ফেলে দিলাম। মাথাগুলো ফেলে তারপরে শুটকিটা বাটছি যেন ভর্তাটা তিতা না হয়। অনেক সময় দেখা যায় চাপা শুটকির মাথা থাকলে ভর্তাটা তিতকিরি হয়ে যায়, তখন আর ভর্তাটা খেতে স্বাদ হয় না। তাই আমি মাথাটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে ভর্তাটা
বেটে নিচ্ছি এবং ভালো করে যেন আধ ভাঙা করে ভর্তাটা মিশিয়ে নেব, তাই আবার কেচে সব একসাথে করে নিচ্ছি। এবার কিছুক্ষণ বাটলেই দেখা যাবে আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। তার মাঝে আমি আবার একটু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আবার ভর্তার মাঝে একটু লবণও অ্যাড করে নিলাম, কারণ লবণই সব কিছুর স্বাদ বাড়ায়। লবণ ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। যত ভালোই রান্না করুন না কেন যদি লবণ না দেন সেই খাবারে কিন্তু কখনোই স্বাদ আসে না। তাই আমি ভর্তাতে লবণ দিয়ে তারপর ভালো করে মিহিস করে নিচ্ছি। এই যে আমার ভর্তা বানানো রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তাই ভালো করে পাটা থেকে সব ভর্তা
একত্রে করে আমি এখন একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে রেখে তারপরে আমি রুটি বেলতে যাব। আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। চাইলের যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে এখন ছোট ছোট লেচি কেটে ছোট ছোট চালের আটার রুটি তৈরি করে নিতে হবে। কারণ আমি দেখেছি মমতা খালা ছোট ছোট করে ডো বানিয়ে রেখেছে, তারপরে সে একটা করে নিচ্ছে এবং ছোট ছোট করে এক একটা রুটি বানিয়ে বানিয়ে অনেকগুলো রুটি যখন তার একসাথে তৈরি হয়ে যায় আর যখন লোকজন আসে তখন সে গরম গরম তাদেরকে ভেজে দেয়। আপনারা যদি নিকলি হাওর যেতে না পারেন তাহলে আপনারাও এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারেন যে আসলে পিঠাটা টেস্ট কেমন হয়। কারণ অনেকেই আছে যে এই চাপা শুটকি দিয়ে এভাবে যে চালের গুঁড়ি দিয়ে ছোট ছোট রুটি বানিয়ে তার ভিতরে ভর্তা দিয়ে খাওয়া হয় না, তাই আপনারাও দেখতে পারেন। এটা আমার জানা মতে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী একটি পিঠা, কিন্তু সে মমতা খালা নিকলি হাওরে এই পিঠা বানিয়ে সে প্রতিদিন বিক্রি করে থাকে। সবাই তার পিঠা খাওয়ার জন্য যায়। এই যে এখানে আমি ছোট ছোট করে এক একটা রুটি বানিয়ে নিচ্ছি, এই যে আপনারা দেখতে পারছেন। আপনারাও যখন বানাবেন এভাবে ছোট ছোট করে রুটি বানিয়ে তার মাঝে এই যে ভর্তা দিয়ে সুন্দর করে চাঁদ শেপ করে নেবেন, অর্ধেক চাঁদ এভাবে করে শেপ করে নিলেই পিঠাটা দেখতে সুন্দর হয়। আর মমতা খালা এভাবে চাঁদ শেপেরই পিঠা তৈরি করে থাকে। খুবই পাতলা করে রুটি বেলে নেয় এবং খুব অল্প পরিমাণে ভর্তা দিয়ে দিয়ে এভাবে করেই পিঠাটা তৈরি করতে হয়। এর ফলে পিঠাটা খেতে অনেক স্বাদ হয়। আপনারাও বাসায় খেয়ে দেখতে পারেন। কথায় আছে না সেই স্বাদ, আপনারাও তৈরি করে দেখবেন সত্যিই কি সেই স্বাদ নেই। তারপর আমি একটা কড়াই বসিয়ে তারপর যেভাবে আমরা রুটি ভাজি এভাবে করে পিঠাটা ভেজে নিতে হবে। হালকা ভাজা দেবেন, আর যারা বেশি মচমচ খেতে পছন্দ করেন তারা চাইলে ভালোভাবে মচমচা করে ভেজে নিতে পারেন, কিন্তু মমতা খালা খুব হালকা ভাজেই করে পিঠাগুলো তৈরি করে, তাই আমিও মমতা খালার মতোই খুব হালকা হালকা ভাজে পিঠাগুলো তৈরি করছি। এই যে দেখেন আমি একটার পর একটা করে পিঠা দিচ্ছি এবং ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে এক ভেজে নেবেন, একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে পিঠার স্বাদ আসলেই কেমন হয়।
কি ব্যাপার, পিঠা হয়নি? টাইম তো অনেক হয়ে গেছে।
এই তো আপনাদের গরম গরম পিঠা।
এটা কি মমতা খালার ভাইরাল পিঠা?
হ্যাঁ, দিঘিলি হাওরে মমতা খালার ভাইরাল পিঠা। পিঠাটা একটু পাতলা,
বিসমিল্লাহ।
কুলাটা টান।
পিঠা না, মনে হচ্ছে কুলি পিঠা, বাট এটা কি মমতা খালার ভাইরাল দিঘলি হাওর পিঠা।
হুম। দিঘলি হাওরের মমতা খালার ভাইরাল পিঠা।
না, বিসমিল্লাহ করো, ডানা দিয়ে, ডানা দিয়ে, হ্যাঁ বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। কিরকম টেস্টি, বাট অনেক ঝাল। ঝালটা একটু কম হলে ভালো ছিল।
ভিতরে তো বাচ্চা বাচ্চা।
ভিতরে কি এই জন্য ঝাল। হ্যাঁ।